আজকে আমরা আসিয়াকে কে কান্না করছি কত আসিয়াকে এর আগে আমরা দাফন করেছি বহু আসিয়াকে এই মাটিতে আমরা দাফন করেছি কিন্তু সেই আসিয়ার দর্শকদের কোন শাস্তি আমরা দেখিনি কোন আসিয়ার দর্শকদের দাফন আমরা করি নাই আসিয়াদেরকে বহু দাফন আমরা করেছি তো আসিয়া দর্শকদের দাফন করার সুযোগ আমাদের হয় নাই আসিয়াদেরকে দাফন আমরা করেছি কয়দিন কাটবো আবার আরেক আসিয়া তৈরি হবে আবার তাকে দাফন করবো আরেক আসিয়া তৈরি হবে সমাধান হবে না সমাধান হতে হলে আল্লাহর শরিয়ার পথেই আপনাকে আসতে হবে সেটা আজও কাল দুদিন পরে হোক আজও দুদিন পরে হোক বিকল্প কোনো পথ খোলা নাই যতদিন পর্যন্ত এই দর্শকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদূর পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফসাদ ফিল আর্ম করছে ইন্দামায়া জেসা উল্লেদিন এ হারি মুল্লাহ রসৌলা আই ওপাত্তালু আউ ইসাল্লাব আউ তো আই ডি আর্দুল্লাহ উম খেলাফ আউ ইম ফ্র মিডল আর্ম এই শাস্তি যতদূর পর্যন্ত কা বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেয়া দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে কতদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন কান্নাকাটি করি আবার থেমে যাব আরো কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার আর দূরে চলে যাব এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যামিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন সাথে আদা মহম্মারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতিতে যেন হয় কেন বলেছে কারণ উদ্দেশ্যী বা শরীরের উদ্দেশ্যই হলো মানুষের জীবন সম্পদ ইমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্যই শরীয়তে এসেছে এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীরে সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে হবে না মানব রচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব না ফাঁক বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোনো মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খালি ধোয়ার মতো বিষয় এই ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পাবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপত্তা না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামের শরীর বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা প্রসূত্ত জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই প্রসুদ্ধ জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে প্রসুদ্ধ জেগে উঠবে সে হাতের নাগালের কাছে যাকে পাবে তার উপর সে ঝাঁপিয়ে পড়বে তার পশু পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যে সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ সংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব ফর্ম সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্র পত্রিকার মাধ্যমে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত সৃষ্টি আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করা এটা হাস্যকর ইসলাম এ আইডিওলজিতে বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলেছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন চোখকে অবনত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে পত্রিকার পাতায় অনলাইনে অফলাইনে তুমি অবলোকন করো অবলোক করার পর তোমার মনে ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করে না কঠিনটা সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসে বাস্তবায়ন আসিয়ানের কান্নাকে থামাতে পারা নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নড়বড়ে হয়ে গেছে নামাজ কালাম করে কিন্তু ইসলামের অন্য অন্য বিধিবিধান চোখের হেফাজত চোখের হেফাজত করার জন্য ওইরকম পরিবেশ এরকম এনভায়রনমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ না থাকার কারণে কি হয়েছে মানুষ তার ভিতরে যৌল আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক